নমস্কার প্রিয় দর্শক, আমি পার্থ সারথী, আপনারা দেখছেন S news 24। দর্শক, আমরা উপস্থিত হয়েছি কৃষ্ণনগর বেজিখালি মোড়, অতি পরিচিত আপনাদের জায়গা। আপনারা দেখতে বুঝতে পারছেন যে এখানে সেতু সংস্কারের কাজ চলছে কয়েকদিন ধরে এবং জোর কদমে কাজ চলছে। অর্থাৎ আপনাদের পরিচিত জায়গা, যেটা সেতুর নিচ দিয়ে খালটা বেরিয়ে যাচ্ছে, এই খালের পরিস্থিতি এবং সেতু নির্মাণের কাজ চলছে। আপনাদের চারদিকটা দেখানোর চেষ্টা করছি। আপাতত রাস্তা চলাচলের জন্য বন্ধ রাখা হয়েছে, কোনো যানবাহন যেতে পারছে না কাজের জন্য। আপনারা দেখুন, এখানে জেসিবি দিয়ে কাজ চলছে এবং শোনা গেছে খুব শক্তপোক্তভাবে নাকি এই সেতু নির্মাণের কাজ চলছে। আরও বেশি কার্যকরী হবে বলে মানুষ মনে করছেন। দেখা যাক কি হয়। এখন চারদিকে এই পরিস্থিতি, কার্যত রাস্তা বন্ধ এখন রাখা হয়েছে কাজের কারণে, যার জন্য কোনো ভারী যানবাহন এখান দিয়ে যেতে পারছেন না। হয়তো মানুষ কোনো রকমভাবে হেঁটে যাচ্ছেন এই পর্যন্ত, কিন্তু কোনো ভারী যানবাহন চলাচল আপাতত নিষিদ্ধ রাখা হয়েছে এবং যাতায়াত করার কোনো রাস্তাও নেই। আশপাশ দিয়ে যেটুকু আমরা দেখতে পাচ্ছি হেঁটে চলার মতন রাস্তা রয়েছে, হেঁটে যাওয়া যাবে, কিন্তু খুব সম্প্রতি খুব তাড়াতাড়ি এই সংস্কারের কাজ শেষ হবে বলে আমরা জানতে পেরেছি। এবং দর্শক, দেখা যাক এই নির্মাণ সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা কমেন্ট বক্সে মন্তব্য করতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদের এতটুকুই দেখালাম এবং অনেকেই আপনারা জানেন যে কয়েকদিন ধরে এখানে সংস্কারের কাজ চলছে। প্রিয় দর্শক, আপনাদের যেটুকু পারলাম আমরা দেখালাম। আপনারা এবার মন্তব্য করবেন, এর পক্ষে বিপক্ষে যাই হোক মন্তব্য করবেন। নমস্কার, আপনারা দেখছেন S news 24। সবাই ভালো থাকবেন। শুভ বিজয়ের প্রীতি এবং শুভেচ্ছা রইল আমাদের চ্যানেলের তরফ থেকে। নমস্কার।